এবারই কুন্দু বেদা কয় আমি দেখতেছি মোদিন রাস্তা দেখা যায় আর জোরে বলে

এই মুহূর্তে দেখতেছি আমার নবীজি ওহে ওই যে রওজা মোবারকের মধ্যে শেষ চাই পুরিয়া ইয়া রাব্বি বলে কাঁপতেছে জরাবারে আল্লাহু একবা সবাই আল্লাহর নবী দিছে একবারে এই পাগলা চলে গেছে ওই তারা তাদেরকে তাকে নিয়ে চলে গেছে জোরে বলেন না আল্লাহ আকবর আল্লাহ কুলিদের দরবারে গেলে আল্লাহ যায় কথা ঠিক না বুঝি আমাদের সবাইকে কুমুল এবং মঞ্জুর করে আমি